নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। মৈত্রী নাছোড়বান্দা হয়েছিল, সে রাতে খাবার খাইয়ে তবে রাধিকা নিলয়কে বাড়ি পাঠাবে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হলো না। চা, সিঙ্গারা, মিষ্টি আর অল্প করে লুচির আলুর দম খেয়ে রাধিকারা বেরিয়ে পড়ল। নিলয় মৈত্রীকে বুঝিয়ে বলেছে কেন তার আজ হবে না। যাই হোক, সন্ধ্যাটা খুব ভালো কেটেছে। সবচেয়ে বড় কথা, মেঘার এই নতুন মাসি মেশোকে খুব পছন্দ হয়েছে। সে বেশ সহজভাবে অনেক কথা বলেছে, এমনকি সে যে নিজের বাবাকে খুঁজে পেতে চায় সে কথাও নির্দ্বিধায় রাধিকাকে বলেছে। রাধিকা মেঘার সামনে মৈত্রীকে বকাঝকা করেছে। পড়াশোনার ক্ষেত্রে সবসময় ছেলেমেয়ের ইচ্ছেকে গুরুত্ব দিতে হয় সে কথা বুঝিয়ে বলেছে। তাই হয়তো সব মিলিয়ে রাধিকাকে মেঘার দারুণ ভালো লেগেছে। এদিকে অর্ণব তার নতুন বন্ধু এবং দাদা নিলয়ের সাথে প্রাণ খুলে কথা বলেছে। অনেক বছর পর যেন সে এমন সুযোগ পেল, আপনি থেকেই দুজনে পরস্পরকে তুমি ডাকতে শুরু করেছে। অর্ণব তার প্রথম পক্ষের স্ত্রী চুমকির কথা, মেয়ে তিন্নির কথা বলেছে। তিন্নি যে ক্রমশ মৈত্রীর প্রতি বিদ্বেষী হয়ে উঠেছে সে কথাও আলোচনা করেছে। কি করা যায়, কিভাবে সবাইকে ভালো রাখা সম্ভব, সেসব নিয়ে নিলয়ের পরামর্শ চেয়েছে। নিলয় অর্ণবের অবস্থায় নিজেকে বসিয়ে প্রায় আঁতকে উঠেছে। একজন মানুষ কিভাবে এত রকমের চাপ মাথায় নিয়ে দিন কাটাচ্ছে ভেবে কুল কিনারা পায়নি। তার মনে হয়েছে মৈত্রীর থেকেও অর্ণবকে অনেক বেশি মানসিক চাপের মধ্যে থাকতে হয়। রাধিকা আর নিলয় যখন মৈত্রীদের বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠতে যাবে, সেই সময় অর্ণব মৈত্রীকে বলল, শুনছ, আমি দাদাদের গাড়িতে করে একটু স্টেশনে বাজারের দিকে যাচ্ছি। একজনের সাথে দেখা করার দরকার ছিল, কাজটা সেরে আসি, না হলে আবার কাল যেতে হবে। মৈত্রী একটু অবাক হয়ে বলল, বাজার তো রবিবার বন্ধ থাকে, গিয়ে লাভ কবে হবে কি? দেখি না যদি দেখা হয়। নিলয় মৈত্রীর দিকে তাকিয়ে খিলখিল করে হাসতে হাসতে বলল, ভয় নেই, তোমার বরকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে আটকে রাখবো না, একটু চলুক, আমাদের আড্ডাটা শেষ করতে ইচ্ছে করছে না। হাসতে হাসতে অর্ণব গাড়িতে উঠে পড়ল। রাধিকা মেঘার গালে হাত বুলিয়ে আদর করে মৈত্রীকে আলিঙ্গন করে গাড়িতে উঠল। নিলয় গাড়িতে স্টার্ট দিল। কয়েক মিনিট পর নিলয় রাধিকার দিকে তাকিয়ে বলল, রাধা, তোমাকে কালীঘাটের অটো স্ট্যান্ডে নামিয়ে দিচ্ছি, অটোতে যেতে পারবে তো? রাধিকা অবাক বলল, কেন? আমি আর অর্ণব কোথাও একটু বসবো। কোথায় আবার বসবে? অর্ণব তাকে নিয়ে আমাদের বাড়িতে চলো। অর্ণব আপত্তি জানায়, না না, অত দূর গেলে ফিরতে অনেক দেরি হয়ে যাবে, এখনই সাড়ে সাতটা বাজে, মৈত্রী চিন্তা করবে।
রাধিকা মাথা নেড়ে বলল, সেটা অবশ্য ঠিক, কিন্তু আমি কেন বাড়ি যাব, তোমাদের সঙ্গে থাকি। নিলয় বুঝতে পেরেছে যে অর্ণব রাধিকার সামনে সব কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাই সে জোর দিয়ে বলল, তোমাকে পাড়ার পুজোর মিটিংয়ে একবার যেতেই হবে, কেউ না গেলে খারাপ দেখাবে। রাধিকা ব্যাপারটা মাথায় ঢুকলো না। আসলে মৈত্রীদের বাড়িতে নিলয়ের সাথে আলাদা কথা বলার সুযোগ সে পায়নি। অর্ণবের সাথে নিলয় কী কথা বলবে সে বুঝে উঠতে পারছে না। নিলয় বুঝতে পারছে রাধিকা কেন থাকতে চাইছে, তাই গাড়ি থেকে নেমে নিলয় রাধিকাকে অটো তুলতে দেওয়ার সময় বলল, অর্ণবের সাথে আমার কথা হয়েছে, ও আমাকে একা সব বলতে চায়, তাই তোমাকে বাড়ি যেতে বলছি, চিন্তা নেই, আমি ওর বলা সব কথা রেকর্ড করবো, রাতে সব শুনে নিও। রাধিকা তো অবাক হয়ে গেল, এইটুকু সময়ের মধ্যে কখন নিলয় অর্ণবের সাথে কথা বলল। যাই হোক, রাধিকার অটো ছাড়ার পরে নিলয় অর্ণবকে নিয়ে গাড়িটাতে লেকের কাছে নিয়ে এলো। রবিবার রাস্তাঘাট বেশ খালি, রাত হয়ে গেছে, তাই লেকের কাছাকাছি গিয়ে বসা যাবে না। পার্কে তালা পড়ে গেছে, ফুটপাত বরাবর হাঁটা ছাড়া উপায় নেই। গাড়িটা কাছাকাছি পার্ক করে নিলয় অর্ণবকে নিয়ে গাড়ি থেকে নেমে পড়ল। হাঁটতে শুরু করলো দুজনে। নিলয় কথা শুরু করলো, আচ্ছা অর্ণব, তোমার প্রথমা স্ত্রী চুমকির সাথে তোমার বিয়েটা কিভাবে হয়েছিল, দেখাশোনা নাকি ভালোবাসার? সম্বন্ধ করে আত্মীয়তার মধ্যে দেখাশোনা করা হয়েছিল। আমার মামা ঠিক করেছিলেন, কিন্তু বিয়ের পর বুঝতে পারলাম মস্ত ভুল হয়ে গেছে। চুমকির বাপের বাড়ির অবস্থা বেশ ভালো, ওর বাবা মা বিয়েতে অনেক জিনিসপত্র দিয়েছিলেন। হয়তো সেই অহংকারে চুমকি কোনোদিনও আমাকে আপন করতে পারল না। আমার বাড়িতে আমি ছাড়া তখন কেউ নেই। ছোটোবেলায় মা আর কুড়ি বছরে বাবাকে হারিয়েছি, তাই খুব চেয়েছিলাম চুমকি আর আমি গুছিয়ে সংসার করব। কিন্তু চুমকি আমাকে বুঝল না। আমার দুর্বলতায় আঘাত করতেও ভালোবাসত, আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলত। যাই হোক, এমনভাবে এক অসুখী দাম্পত্য আমরা টেনে নিয়ে যাচ্ছিলাম। মেয়ে হলো, আশা করলাম চুমকি এবার হয়তো পাল্টাবে। তিন্নির জন্মের ঠিক এক মাস পর আমি একটা চাকরি পেয়েছিলাম, ভালো মাইনে ছিল, কিন্তু কলকাতা নয়, ভুবনেশ্বরে গিয়ে থাকতে হবে। চুমকির জন্যই চাকরিটা নিয়েছিলাম। ওর কাছে আমার ছোটোখাটো ব্যবসার কোনো মূল্য ছিল না, খালি বলতো চাকরি করতে। যাই হোক, সব ছেড়ে চলে গেলাম ভুবনেশ্বর। পাড়ায় আমার ছোটোবেলার এক বন্ধু পরিবারকে চুমকি আর সদ্যজাত তিন্নির দেখাশোনা ভার দিয়ে গেলাম, কিন্তু সেটাই আমার বড় ভুল ছিল। তিন মাস পরে কলকাতায় ফিরে দেখলাম আমার সেই বন্ধু আমাদের বাড়িতে অবাধ যাতায়াত। সে তখন অবিবাহিত। চুমকিও তার কথাবার্তায় কেমন যেন অন্য কিছু টের পেলাম। শুরু হলো অশান্তি।
ভেবে নিলাম চাকরি ছেড়ে দেবো, কিন্তু চুমকি ছাড়তে দিল না। মেয়ের জন্য প্রচুর খরচ হচ্ছে, অতএব ভালো মাইনের চাকরি ছাড়া যাবে না। অগত্যা আবার ফিরে গেলাম। কিন্তু এরপরে তিন মাসের মধ্যে চুমকি ফোনে আমাকে জানালো যে সে আর আমার সঙ্গে সংসার করবে না, মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে, কারণ সে আমার ওই বন্ধুকে বিয়ে করতে চায়। নিলয় লক্ষ্য করলো শেষ কথাগুলো বলার সময় অর্ণবের চোখ মুখ কেমন যেন পাল্টে যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে দাঁড়িয়ে পড়েছে। নিলয় ওর কাঁধে হাত রাখলো। অর্ণব অস্থির হয়ে বলল, দাদা, সেদিন যে আমার কি মনের অবস্থা হয়েছিল তোমাকে বোঝাতে পারবো না। মনে হয়েছিল কথাগুলো কয়েক ঘা চাবুক হয়ে আমার পিঠে পড়ল। চাকরি ছেড়ে দিয়ে পাগলের মতো ছুটে এসেছিলাম, চুমকির জন্য নয়, শুধু তিন্নির জন্য। বাবা মারা যাওয়ার পর সাত বছর ওই বাড়িটাতে একদম একা কাটিয়েছিলাম, একাকিত্বকে ভয় পেতাম। তাই ভাবলাম যেভাবে হোক চুমকির কাছ থেকে মেয়ের অধিকারটা বুঝে নেব। তুমি কলকাতায় এসে তোমার বন্ধুর মুখোমুখি কি হয়েছিলে? না, চরিত্রহীন বেইমান মানুষদের আমি ঘৃণা করি। আমি চুমকির সাথে সরাসরি কথা বলেছিলাম। চুমকি কি বলল? চুমকি সরাসরি বলল আমাকে তার কোনোদিনই পছন্দ হয়নি, বাধ্য হয়ে এতদিন সংসার করেছে, কিন্তু এখন সে মুক্ত চায়। আমি সাথে সাথে বললাম ডিভোর্স আমি দিয়ে দেবো, কিন্তু মেয়ের অধিকার আমার চাই। আমার নিজের বলতে কেউ নেই, তাই ওকে ছাড়া বাঁচব না। তুমি কিভাবে মেয়েকে মানুষ করতে? তখন তো সে খুব ছোট। তখন সে কথা আমি ভাবিনি দাদা, শুধু ভেবেছিলাম চুমকি দ্বিতীয়বার বিয়ে করলে মেয়ের যত্ন হবে না। আমি বাবা, আমি যেভাবে হোক আমার মেয়েকে নিজের হাতে বড় করে তুলব। নিলয় সামনের একটা চায়ের দোকানের ফাঁকা বেঞ্চে অর্ণবকে নিয়ে বসলো, চায়ের অর্ডার দিল। অর্ণবের দিকে তাকিয়ে নিলয়ের যেন মায়া হলো। একটু সুস্থির হয়ে বসে চায়ের কাপে লম্বা চুমুক দিল অর্ণব। নিলয় চায়ের কাপে হাত নিয়ে বলল, তারপর কি হলো? চুমকি তোমার কথা মেনে নিল? মানে মেয়েকে দিতে কি রাজি হলো? দাদা বললে বিশ্বাস করবে না, সে এক কথায় রাজি হয়ে গেল। শুধু বলল ডিভোর্স না হওয়া পর্যন্ত মেয়ে তার কাছে থাকবে। আমি মেনে নিলাম। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, যখন তোমার এসব চলছে ইন্দ্রনাথ কি তখন তোমাকে ফোন করেছিল? না। এরপর ঠিক ছ মাসের মধ্যে আমাদের মিউচুয়াল ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের ঠিক দশ দিনের মাথায় ইন্দ্র আমাকে গভীর রাতে ফোন করেছিল। আগে সে তোমাকে কোনোদিনও ফোন করেনি? হ্যাঁ, মাঝে মধ্যেই করতো। আসলে ও যখন বাইরে থাকতো পিসি পিসামশাইয়ের দেখাশোনা অনেকটাই আমি করতাম। তবে মৈত্রী বিদেশ থেকে যখন কলকাতায় চলে এলো তখন আমি নিজেকে নিয়ে এসব ঝামেলা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে বহুদিন কোনো যোগাযোগ রাখতে পারিনি। এমনকি ইন্দ্র যখন ওর মেয়ের ঘটা করে অন্নপ্রাশন করলো সেখানেও মনের কষ্টে যায়নি।
তাই মৈত্রীর সাথে আমার বিশেষ আলাপ পরিচয় ছিল না। তারপর সেদিন ইন্দ্রনাথ তোমাকে ওর প্রজেক্টের কথা বলল? হ্যাঁ, সে একেবারে কান্নাকাটি। আমি বিজ্ঞানের অত রিসার্চ ফিচার বুঝতাম না, কিন্তু আমার ভাইয়ের মনের অবস্থাটা বুঝেছিলাম। আর একটা জিনিস খুব বুঝেছিলাম। কি বুঝেছিলাম? যে ইন্দ্রর জীবনে ওর স্ত্রী সন্তানের বিশেষ কোনো মূল্য নেই, ওর কাছে কাজটাই সবার আগে। আমার পিসি নিজের ছেলেকে বুঝতে পারেনি, কাজ পাগল ছেলেকে সংসারের মায়ায় বেঁধে রাখতে চেয়েছিল। কিন্তু বিশ্বের কর্মযোগ্য যাকে ডাকছে সে কি আর ক্ষুদ্র সংসারে মায়ায় পিছিয়ে আসতে পারে? তবু সকালের কথা ভেবে ওকে বাধা দিয়েছিলাম, কিন্তু লাভ হলো না। ঘন্টার পর ঘন্টা কথা বলে বুঝিয়েছিলাম ওকে আটকানো যাবে না, আজ না হোক কালও চলে যাবে। তাছাড়া ওর মুখ থেকে যা শুনেছিলাম তাতে বুঝতে পেরেছিলাম মৈত্রী দেশ ছেড়ে ওর সঙ্গে বিদেশে গিয়ে সংসার করতে রাজি না। মৈত্রীর ডিপ্রেশনের কথা ইন্দ্র তখনই আমাকে বলেছিল। এই পর্যন্ত মোটামুটি জানি। এবার আসল কথা এসো, মৈত্রীর সাথে কিভাবে তোমার সম্পর্ক গড়ে উঠল? চলো আবার একটু হাঁটি, হাঁটতে হাঁটতে তোমার কথা শুনবো। চায়ের দোকানের পয়সা মিটিয়ে দুজনে উঠে পড়লো। রাত বাড়ছে, ফুটপাতে লোকজন কমছে, পাশ দিয়ে কেবল সারি সারি গাড়ি হুস হুস করে বেরিয়ে যাচ্ছে, ঝিরিঝিরি করে হাওয়া দিচ্ছে। অর্ণব নিজের মনে বলে চলল, মৈত্রীর সাথে প্রথম ভালো করে দীর্ঘক্ষণ কথা হয়েছিল এক সংকটময় মুহূর্তে। আমি এমনিই সেদিন পিসির বাড়ি গিয়েছিলাম। সেদিন পিসির রক্তবমি শুরু হয়েছিল। সদ্য কয়েক মাস আগেই পিসামশাই মারা গেছে। ইন্দ্র নিরুদ্দেশ, মৈত্রী একদম একা। পিসিকে হসপিটালে নিয়ে যেতে হবে, অথচ ওর পাশে কেউ নেই। পিসির বাড়ির জ্ঞাতি শরিকরা সব অমানুষ। মেঘার বয়স তখন এক বছর। যাই হোক, পিসিকে দুজন মিলে হসপিটালে নিয়ে গেলাম। অবস্থা এত খারাপ যে আমাদের রাতে থাকতে বলা হয়েছিল। সেদিন সারা রাত হসপিটাল চত্বরে গাছের তলায় বসে দুজন দুজনের দুঃখের কথা পরস্পরকে বলেছিলাম। নিলয় অর্ণবকে থামায়। অর্ণব, একটা কথা বলো তো, ইন্দ্রনাথ নিরুদ্দেশ হওয়ার পর তোমাকে কেমন ফোন করতো, মানে কতদিন অন্তর অন্তর? ইন্দ্র আমাকে ওর কোনো নাম্বারই দেয়নি, বলেছিল দেওয়ার নিষেধ আছে, বলেছিল আমি তোমাকে ফোন করে খবর নেব। ফোন করতো? চলে যাওয়ার ছ মাসের মধ্যে মাত্র দুদিন ফোন করেছিল, তাও দায় সারা। প্রথম যেদিন করেছিল তখন ওর বাবা মা দুজনেই ছিলেন। মেয়ের খবর মৈত্রীর খবর জানতে চায়নি। প্রথম দিন মেয়ের খবর নিয়েছিল, কিন্তু মৈত্রীর কথা জিজ্ঞেস করেনি। তারপর দ্বিতীয়বার যখন ফোন করেছিল পিসি মারা যাওয়ার এক মাস পর, বাবা মায়ের মৃত্যু সংবাদ শুনে মন খারাপ হয়েছিল, কিন্তু আশ্চর্য সেদিন আর কারো কোনো খবর নেয়নি। সেদিন আমার এত খারাপ লেগেছিল কি বলবো যে ইন্দ্রর স্বার্থপরতা দেখার পর ওকে ভাই বলে ভাবতে ঘেন্না করেছিল। মনে হচ্ছিল যে শিক্ষা যে জ্ঞান মানুষকে অমানুষ বানিয়ে দেয়, তেমন শিক্ষার সত্যিই কোনো প্রয়োজন নেই।
এরপর কবে ইন্দ্রনাথ ফোন করেছিল? আর একদিনও সে ফোন করেনি। অথচ ইন্দ্রনাথ বলেছে তুমি নাকি যোগাযোগ রাখোনি। মিথ্যে কথা। আমার যোগাযোগ করার কোনো উপায় ছিল না। ও যে নম্বর থেকে ফোন করতো সেই নম্বরে পর্যন্ত ফোন করেছি, কোনো উত্তর পাইনি। তাহলে তখন তুমি মৈত্রীর প্রতি মায়ায় পড়ে ওকে বিয়ে করেছিলে? ওর মেয়েকে দত্তক নিয়ে নিজের করে নিয়েছিলে? অর্ণব থমকে দাঁড়ায়। নিলয়ের মুখোমুখি হয়ে মাথা নামিয়ে নেয়। নিলয় একটু অবাক হয়ে তাকায়, শান্ত গলায় বলল, কি তাই তো? আমার অনুমান তাহলে সত্যি? না দাদা, কাউকে দয়া করার মতো সামর্থ্য ভগবান আমাকে দেয়নি, আমি অতি সাধারণ। তাহলে তুমি তো অন্য কারোর সঙ্গে মৈত্রীর বিয়ে ঠিক করতে পারতে, নিজে করলে কেন? অর্ণব আবার মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। নিলয় একটু অবাক হলেও বুঝতে পারছে না যে অর্ণব কেন এমন করছে, কি সে বলতে চায়। অধৈর্য নিলয় একটু জোরেই বলল, সত্যি কথাটা তুমি আমাকে বলতে পারো, এত কিছু তো আমাকে বললে, ভয় নেই, কেউ জানবে না। অর্ণব ধীরে ধীরে মাথায় তুলে নিলয়ের চোখে চোখ রাখল। তারপর খুব ধীরে ধীরে বলল, মৈত্রীকে আমি ভালোবেসে ফেলেছিলাম। জানি দাদা তুমি আমাকে খারাপ ভাববে, বলবে ছোট ভাইয়ের স্ত্রীর দিকে তাকানো পাপ, কিন্তু বিশ্বাস করো, প্রথম যেদিন হাসপাতালে দুজনে সারা রাত কথা বলেছিলাম সেদিন আমি মৈত্রীকে পাগলের মতো ভালোবেসে ফেলেছিলাম। এর আগে আমার জীবনে কখনো প্রেম আসেনি, তাই জানতাম না প্রেম কী। কিন্তু পরে বুঝেছি সবসময় মৈত্রীকে হারিয়ে ফেলায় ভয় পেতাম, ওর চোখের জল সহ্য করতে পারতাম না, ওকে সুখী করার আগলে রাখার মরিয়া জেদ আমাকে পেয়ে বসেছিল। অর্ণবের মুখের দিকে এক দৃষ্টিতে নিলয় তাকিয়ে আছে। অর্ণব এমন কিছু বলবে সে কল্পনাও করেনি। অথচ অর্ণবের কথাগুলো শুনে কোথায় যেন নিলয়ের এখন অসম্ভব আনন্দ হচ্ছে। মনে হচ্ছে মৈত্রী জিতে গেছে। জীবন তাকে গভীর খাদে ফেলে দিল, ভালোবাসা তাকে তুলে পর্বতচূড়ায় সিংহাসনে বসিয়ে দিয়েছে। কি আশ্চর্য শক্তি এই ভালোবাসার! তার পরশ পাথরের ছোঁয়াতে রুক্ষ মরুভূমি রাতারাতি যেন সবুজের সমারোহে ভরে ওঠে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।